বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো নতুন দিনের নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি ফয়জুন। এই রেসিপিটা হচ্ছে কুসকুস মাগরেবি খাবার। এটা আরবিয়ানরা খুবই পছন্দ করে। উটের মাংস, বিভিন্ন মাংস দিয়ে রান্না করা হয়। আমি মিক্সড ভেজিটেবল সবজি দিয়ে তৈরি করে দেখাবো। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার। সবার প্রথমে এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ কুসকুস। কুসকুসটা আমি সিদ্ধ করে নেব। এর আগে আমি 2 কাপ পরিমাণ গরম পানি নিয়েছিলাম। এখানে গরম পানির মধ্যে কালো গোলমরিচ পাউডার, মাজি নিয়েছি, স্টক চিকেন, মাজি বলে এটা। তারপরে নিয়েছিলাম অল্প একটু লবণ, সাদা রান্নার তেল একটা চামচ পরিমাণ। এবার আমি 3-4 মিনিট যত যত সময় লাগে আর কি আমি রান্না করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি রেখে দিব। তারপরে আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা কড়াই বসাইছি। কড়াইয়ের মাঝে ভেজিটেবল বাটার আমি নিচ্ছি একটা চামচ পরিমাণ, আর নিয়েছিলাম সাদা রান্নার তেল 1 চামচের মতন। তেলটা গরম হওয়ার পরে আমি দিলাম তিনটা এলাচ। এলাচটাও একটু নেড়ে চেড়ে নিলাম যেন একটা ঘ্রাণ আসে আর কি। আধা কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি, সাদা পেঁয়াজ। পেঁয়াজটা আমি আরও 3-4 মিনিট রান্না করে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর একটা ঘ্রাণ আসে, সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু আমাদের চাউলের আগা আছে, আগার মতনই আর কি, কুদের মতন। একটা চামচ পরিমাণ রসুন বাটা আর আদা বাটা নিলাম, নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিবে যেন কাঁচা গন্ধটা চলে যায় আদা আর রসুনের। আমি নিজেই অবাক হয়ে যাই, কারণ এটা অনেক অনেক মজাদার, তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দেব গাজর। গাজরটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে সাইজটাও আরও বড় করে নিতে পারেন, মিডিয়াম সাইজ। তারপরে দিব আলু। আলুটাও আমি এভাবেই কেটে নিয়েছিলাম আধা কাপ পরিমাণ। আমি এখন কুক করে রান্না করে নেব 2-3 মিনিট কি 4-5 মিনিট। এগুলো হয়তো একটু সিদ্ধ হতে একটু সময় লাগে কি, যেগুলো শক্ত, এই জন্য আগে আমি শক্ত জিনিসটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব আধা কাপ পরিমাণ টমেটো আর শিমলা মরিচ, এটা বলে সবুজ ক্যাপসিকাম। আপনারা এর পরিবর্তনে কাঁচামরিচটা দিলে ভালো হয় আর কি। আমার যেহেতু নিষেধ, সেই জন্য আর কি আমি ক্যাপসিকাম দিয়েছি। লাল মরিচও দিতে পারেন, লাল মরিচ পাউডার, কাঁচা মরিচ, সবুজ কাঁচা মরিচগুলো বেশি করে দিতে পারেন।
একটু একটু কষানো হওয়ার পরে আমি দিলাম অল্প পরিমাণ, এটা কি বলে, হলুদ পাউডার। আর দিচ্ছি সুইট পাপরিকা, এটা মরিচের মতনই কালারটাকে, কিন্তু ঝাল না, অল্প একটু দিয়েছি, সুন্দর একটা কালার আসবে। এর পরিবর্তে আপনারা লাল মরিচটা দিতে পারেন, আমাদের ঝাল মরিচ। এটা বাচ্চাদের, এটা বড়দের পাশাপাশি ছোটরাও দারুণ পছন্দ করবে। অতিথি আসলে দিতে পারেন, বাসায় মেহমান আসলে সকাল বিকালে এটা নাস্তা হিসাবেও খেতে পারেন, দারুণ মজা এটা। এবার দিয়ে দিলাম স্টক মাজি এক পিস, আর কালো গোলমরিচ পাউডার, ধনিয়া পাউডার। কষানো হওয়ার পরে সব শেষে দিলাম একটু বোনা মশলা, আপনারা চাইলে নাও দিতে পারেন, অপশনাল। আমি দিলাম আর কি একটা ভালো একটা, আমরা খিচুড়ি রান্না করি না, খিচুড়ি বোনা খিচুড়ি সবজি দিয়ে এভাবে সুন্দর একটা ঘ্রাণ আসবে, সেই জন্য একটু বোনা মশলা দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম আর কি একটু আধা কাপ পরিমাণ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, এটা আমি দিয়েছিলাম সবার শেষে। লাস্টে যেন পরিবেশনের পর যেন একটু সুন্দর একটা কালার আসে সেই জন্য দিয়েছিলাম, যেন এই জন্য বেশি সিদ্ধ হয় নাই, সিদ্ধ করি নাই। তারপরে দিয়ে দিলাম কুসকুস, সিদ্ধ করা কুসকুসটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। 7-8 মিনিট আমি রান্না করে নেব। আমার সকল বন্ধু, ইউটিউব বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন, like, comment, share করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে bell button on করে দিবেন। ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে, অনুরোধ রইল পাশে থাকবেন বন্ধু হয়ে। ফাইনালি এ পর্যায়ে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, সুন্দর একটা ঘ্রাণ আসবে। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এই তো দেখুন, হয়ে গেছে। এটা কিন্তু খিচুড়ির মতনই আর কি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এটা খুবই মজা আর কি, খেতে অনেকটাই দারুণ হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ বেঁচে থাকলে আরও নতুন কিছু নিয়ে আসব। আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু মাংস দিয়েও রান্না করা হয়। দেখুন হয়ে গেছে। আমি একটু বেশি হয়ে গেছিলো, একটু রেখে দিলাম বিকালে খাওয়ার জন্য আমরা।